Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের আমি একটা স্কলারশিপ, মুস্কান স্কলারশিপ আজকে নিয়ে আলোচনা করছি। দেখো, আজকে তোমাদের আমি সামনেই আমাদের একটা cafe centre, student care centre, যেখানে অনলাইনে সমস্ত কাজ করা হয়। তোমরা যে কোনো প্রয়োজন আসতেই পারো এবং দেখতে পাচ্ছ এটা আমার দোকান। হ্যাঁ, এখানে আমার ভাই স্টাফ রয়েছে, দেখতে পাচ্ছ সাজানো সমস্ত বই খাতা সমস্ত কিছু আছে। এখানে আমি একদম পুরোপুরিভাবে তোমাদের ল্যাপটপ ডেস্কটপ খুলে দেখাচ্ছি কি কি তোমাদের এখানে ক্রাইটেরিয়া আছে। আর এটা তোমাদের কাছে একটা হাসি ফুটবে তোমাদের কাছে। এই স্কলারশিপের নাম হচ্ছে মুস্কান স্কলারশিপ, যেটা আজকে ছাত্রছাত্রীদের মুখে একটা হাসি ফোটার দিন তোমাদের কাছে আছে। তো এটা কোন স্কলারশিপ জানতে হবে, একটু ডিস্টার্ব হবে কারণ দোকান তো এটা, পাশে তোমাদের গাড়ি যাচ্ছে। আর এখানেও আমাদের ল্যাপটপের ডেস্কটপের সামনে আমি কম্পিউটার দেখি তোমাদের অথেন্টিক খবরটা দেওয়ার জন্যই আজ খুলছি। একটু একটু কষ্ট সহকারে সমস্ত বিষয়টা জানার চেষ্টা করো। তো আজকে যারা নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণী আছো, পড়াশোনার জন্য কিছু পয়সার প্রয়োজন আছে, টাকার প্রয়োজন আছে, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা স্কলারশিপ। এটা একটা প্রাইভেট স্কলারশিপ, নাম হচ্ছে মুস্কান স্কলারশিপ, যেটা আজকে ছাত্রছাত্রীদের মুখে একটা হাসি ফোটাবে বলে আমি মনে করি। এটা স্টুডেন্টরা 12,000 টাকা পাবে, যে টাকাটা কিন্তু একটা বিশাল ব্যাপার। সমগ্র ভারতবর্ষ জুড়ে যত পাঠরত ছাত্রছাত্রী আছে তাদের জন্যই কিন্তু এই স্কলারশিপটা ঘোষণা করা হলো। এই স্কলারশিপটা কাদের জন্য? ভারতবর্ষে যত নিম্ন মধ্যবিত্ত ছাত্রছাত্রী আছে তাদের সমস্ত যে প্রতিকূলতা আছে পড়াশোনার ক্ষেত্রে, সেই জায়গা থেকে কাটিয়ে ওঠার জন্য এটা তৈরি করা আছে, যাতে ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো বাধা না আসে। তবে তোমাদের কাছে এই বিষয়টা মনে হতেই পারে কি কোন স্কলারশিপ, এটা প্রাইভেট স্কলারশিপ কে করছে, এটাও তোমাদের জানতে হবে। এটা আসলে কোম্পানির নাম বিরাট কোহলি। বিরাট কোহলি তার যে প্রোডাক্ট ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সাধারণত বাইক এবং ইঞ্জিন সংক্রান্ত যে অয়েলের ক্ষেত্রে ট্রেড এই কোম্পানি, সমাজে পিছিয়ে পড়া যে ছাত্রছাত্রীরা আছে তাদের পড়াশোনায় সহযোগী করার জন্য এই মুস্কান স্কলারশিপ এই প্রোগ্রাম চালু করা হয়েছে, যেখানে তুমি পাচ্ছ 12,000 টাকা। তো এটা অবশ্যই জানাবো যারা আমার প্রিয় ছাত্রছাত্রী এবং আমার যারা পরিবারের সদস্য আছো তাদেরকে অবশ্যই বলবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি না করা থাকে, এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবী যারা পড়াশোনার ক্ষেত্রে সত্যিই টাকার প্রয়োজন আছে বলে মনে করো, হ্যাঁ, তাদের ক্ষেত্রে শেয়ার করো। সমস্ত বিষয় কিন্তু আজকে আমি জানাচ্ছি। দেখো, এটা স্কলারশিপ, তাহলে কি বললাম, মুস্কান স্কলারশিপ 2024। তো এখানে 12,000 টাকা পাবে। তো কী যোগ্যতা প্রয়োজন তোমাদের? পূর্ববর্তী শিক্ষাবর্ষে তোমাদের 60% বা তার বেশি নাম্বার রাখতে হবে, 60% নম্বর তোমাদের পেতে হবে। আবেদন তারিখ চলছে, তবে কবে শেষ এটা এখনও বলা হয়নি, এখনও ঘোষণা করা হয়নি, তবে আবেদনের বর্তমানে খোলা আছে। তাহলে স্কলারশিপের বৃত্তির পরিমাণ আছে 12,000 টাকা। তাহলে এখানে বিষয়টার যোগ্যতা বলাই হলো, নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যত পাঠরত ছাত্রছাত্রী আছে তাদের জন্য তারা এই আবেদন করতে পারে এবং যোগ্য প্রার্থীকে পূর্ববর্তী বার্ষিক পরীক্ষা 60% মার্কস প্রমাণ দিতে হবে। পারিবারিক আয় যেন কোনো মতে 8 লক্ষ টাকার ওপর না হয়। আর যারা মেকানিক, গরিব ড্রাইভার বা ইঞ্জিন সংক্রান্ত কাজকর্ম করেন যে সমস্ত বাবা মা, তাদের পরিবারকে কিন্তু এই স্কলারশিপ একটু বেশি অগ্রাধিকার দেবে। যারা, আবার বলছি, যারা মেকানিক, যারা গাড়ির ড্রাইভার, যারা ইঞ্জিন সংক্রান্ত কাজকর্ম করেন, সেই শ্রমিক ভাই বোনেদের বাড়ির যে ছেলেমেয়েরা আছে তাদের বাড়ির কিন্তু ছেলেমেয়েরা একটু অগ্রাধিকার পাবে। আর তোমরা বুঝতেই পারছো যে এই স্কলারশিপের কোন কোন খাতে এটা নথিপত্র কী দিতে হবে এটা তোমাদের জানতে হবে। নথিপত্র বিশেষ কিছুই না, অন্যান্য ক্ষেত্রে যা দেওয়া হয় এখানে সেগুলোই তোমাদের লাগছে। প্রার্থীর নিজের পরিচয়, আধার কার্ড বা ভোটার কার্ড তোমাকে দিতে হবে। চলতি শিক্ষাবর্ষে প্রার্থীদের ভর্তি রসিদ, এটা তুমি নিজের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে পেয়ে যাবে বা পেয়েছো যে ভর্তি রসিদটা আছে। প্রতিষ্ঠানের পরিচয় তার যে আছে সেই সার্টিফিকেট জানাতে হবে। বিগত তোমার ক্লাসের যে বৈধ মার্কশিট বা সার্টিফিকেট আছে এগুলো তোমাকে দিতে হবে। প্রার্থীর যে পারিবারিক বার্ষিক আয়ের যে বৈধ রসিদ অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, এই প্রমাণপত্র তোমাকে দিতে হবে। প্রার্থীর যে অভিভাবকের পেশা, সে পেশার একটা প্রমাণপত্র দিতে হবে। স্থানীয় এলাকার বসবাসের প্রমাণপত্র এটা তোমাকে দিতে হবে। এবং এই স্থানীয় এলাকার প্রমাণপত্র যারা গ্রামে আছো পঞ্চায়েত এবং যারা শহরে আছো কাউন্সিলর বা চেয়ারম্যানের সাহেবের কাছে তোমরা পেয়ে যেতে পারো, বা ব্লকও তোমরা পেতে পারো, বা স্থানীয় কোনো বিধায়কের কাছেও পেতে পারো। তাহলে এগুলো বা কোনো বিষয় না। প্রার্থী নিজস্ব যে ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠার ছবি এটা তোমাকে দিতে হবে। প্রার্থীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এগুলো তোমাদের লাগছে। তাহলে বোঝা গেল যে এই স্কলারশিপটা মুস্কান স্কলারশিপ অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা কীভাবে করবে। যদি এখানে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাদের যে মুস্কান স্কলারশিপ অফিসিয়াল নিজস্ব ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই সার্চ করতে পারো, যেখানে ফর্ম তোমাদের ইতিমধ্যে ঘোষণা করা আছে, সেই ফর্মের নির্দিষ্ট ফর্মে তোমরা আসো। এবং তোমাদের যদি কোনো সমস্যা হয়, আমাদের তো এই সেন্টার আছেই, যেটা স্টুডেন্ট কেয়ার সেন্টার, এখান থেকে আমাদের তোমাদের বাড়িতে বসে যদি করো সেটাও হেল্প করাবে। আমাদের ক্যাফে সেন্টারে এসে তোমরা যদি করতে চাও তাও তোমাদের আমরা সাহায্য করি। আর তোমরা কিন্তু অবশ্যই এই যারা 60% মার্কস পেয়েছো, যারা নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণী পড়ছো তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা পড়ছো তাদের সবার জন্য কিন্তু এই 12,000 টাকা কিন্তু পড়তে পড়তে পাবে, এটা কিন্তু কম ভালো খবর নয়। তো এই ছিল আজকের বিষয়, তোমাদের কাছে জানালাম যে এই স্কলারশিপটা, যে মুস্কান স্কলারশিপ 2024, যাতে পরিবার প্রতিকূল পরিবেশে যারা গরিব মধ্যবিত্ত আছো তাদের ক্ষেত্রে যাতে কাজে লাগে। পড়াশোনার ক্ষেত্রে তোমরা এগিয়ে চলো, আর তোমাদের সাফল্যই আমার একমাত্র কাম্য। বেস্ট অফ লাক। দেখা হচ্ছে পরবর্তী বিষয় নিয়ে। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর বলবো যাবার আগে প্রিয় বন্ধু ও বান্ধবীদের সবার মধ্যে শেয়ার করো, যাতে গরিব মধ্যবিত্ত পরিবার, তো আমি যেমন তোমাদের একটু উপকার করার চেষ্টা করছি, তোমরাও তোমার প্রিয় বন্ধু ও বান্ধবীদের একটু উপকার করার চেষ্টা করো। বেস্ট অফ লাক। দেখা হচ্ছে পরবর্তী বিষয় নিয়ে তোমাদের চাহিদা অনুযায়ী। এই পর্যন্ত সকলে ভালো থেকো।